সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চিনিকদা ব্লগ জিরো পয়েন্ট জিরোতে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছে পাবনার হাজিরহাটের রসুনের হাটে। আজকে রসুন কত কি দরে ক্রয় বিক্রি হয়েছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিছু রসুন দেখা যাচ্ছে। ভাই, এটার দাম কত হয়েছে?
বারোশো।
ওইটার দাম, বাবা, এটার দাম কত বলতেছে?
আমি কেবলই না বলে
কেবলই নামাইছে না। আচ্ছা,
গাড়ি লসটা গেছি।
এই যে একটা রসুন,
হ্যাঁ, ওই ইসলামপুর মাঝার ওই ভিটি গাড়ি লসটা পড়ে এসেছিলাম না, কেবল আসতেছি,
মাথার রসুন আজকে এই পাশে নামাইছেন, কত করে দাম বলতেছে?
কেবল আসতেছি।
এখনো দাম বলতেছে।
আমার রসুন এখানে আসে নাকি?
হ্যাঁ, একবারে লস, ফেলা দেওয়া লাগতেছে। এটা কত বলে?
না না, আপনার দৈনিক ইয়ে হলে লাভ কি আমারে কৃষকের?
এই যে লাভ লস দেখতেছে এই যে মুরব্বীর, এখন এই যে দর্শক মন্ডলী লাভ লসের কথা দর্শক বলবি, আমি আর কেমনি বলবো?
হ্যাঁ,
এই যে আপনাদের চেহারাটা দেখাচ্ছি, মানুষ দেখতেছে, এটাই তো আলহামদুলিল্লাহ।
এ তো দৈনিকই দেন।
এই তো বাড্ডার দাম কত বলছে?
এই আট করালা আজ দুই মাস হাট করতেছি, দুই মাসই দেন।
পনেরোশো। আচ্ছা, একবারে দাম বেশি, আমদানি বেশি হয়ে গেছে, এখন দামটাও কম বলতেছে।
মানে বোঝা নাই দাম গাড়ি তো লাগালে লাভ নাই।
গাড়ি তো লাগান যাবে না। এই যে রসুন দেখেন, এই যে এটা দেখায় কোনোই লাভ হবে না, দাম বাড়তেছে না, এটা দেখায়া এটাতে দাম বাড়বে না। আসসালামু আলাইকুম। কত বলে ভাই? চব্বিশশো বলতেছে। এই যে এটা চব্বিশশো বলতেছে। দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, সুন্দর সুন্দর রসুন, এখন বেসন রসুন সব। এই যে একটা রসুন দেখা যাচ্ছে সুন্দর।
হুম
কত দাম বলে বড় ভাই?
হুম
বাইশশো চব্বিশশো
বাইশশো চব্বিশশো বলতেছে,
দাম হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো বলছে,
পঁচিশশো বলছে। তাহলে এই যে এখন বেসনের সময় তো সাত আট হাজার হয়ে যায়, এবার আর হবে না। না,
না না না, সে মনে হচ্ছে না।
সম্ভব
এবার আশা করে রাখছিলেন কিন্তু হইল না,
না না,
এবার হবে না, এবার দুইয়ের নিচেও আসতে পারে,
দুইয়ের নিচেও আসতে পারে। এই যে ভাই বলছে দুইয়ের নিচেও। আচ্ছা, এখন কি লাগানো শুরু হয়ে গেছে?
দেরি আছে
দেরি আছে আরো,
এক কয়েকদিন পরে লাগে, এক মাস পরে লাগে।
এক দেড় মাস পর।
আরো এক দেড় মাস পর। ও, তাহলে এই জন্য লাগানোর সময় কি একটু বাড়ার সম্ভাবনা আছে?
না।
না
কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, এখনো প্রচুর আছে তাই না?
না, হুম,
আপনার চাঙে কেমন আছে?
আর আছে ভালো, দুই চার মাস যাই হোক আছে।
অর্ধেক ফুরাইছে না?
হ্যাঁ হ্যাঁ, তা বেশি হয়ে গেছে।
অর্ধেক ফুরাইছে না? তার বেশি ফুরাইছে,
আমার তো অর্ধেক, আমি অর্ধেক অর্ধেক বেশি নাই।
আপনার অর্ধেকের বেশি রয়েছে, বেচেনি নাই।
হ্যাঁ, আমি বেশি নাই।
এ আপনি ধরা খাই গেছেন, যারা আগে বেচছে তারাই পয়সা পাইছে তাই না?
আমরা হ্যাঁ,
মানে লস হোক লাভ হোক, আগে একটু পয়সা দাম বেশি ছিল,
বাজার কমে ধরে বেশি নাই, পারবেন আর বছর বেচলাম দশ হাজার, সাড়ে দশ হাজার।
হ্যাঁ হয়েছিল, সেটা আর এবার হচ্ছে না, এবার বাজার দিয়েই বোঝা যাচ্ছে। দর্শক দেখলেন যে এই যে রসুন দেখেন, এটা পাবনার হাজিরহাট।
বাঁশ বাঁশ আটটিয়ালা বাঁশ।
আচ্ছা, এই যে ভাই বলছে বাস যাচ্ছে, আখেওয়ালা বাস যাচ্ছে রসুনে। এই যে বড় ভাই তাও একটু হাসি মুখে আছে। বড় ভাই, বড় ভাই কষ্টের হাসি হাসতেছেন, তাই তো? এই এমন কি পরিমাণ আছে বাসায়? আর
এক হাজার টাকা গাদি গাদি প্রচুর লয়।
এখনো প্রচুর, মানে যে আবাদও ভালোই ছিল। কয় বিঘা ছিল আবাদ? তিন বিঘা, তিন চার বিঘা আবাদ ছিল। এই প্রত্যেকেরই এরকম তিন চার বিঘা আবাদ ছিল, তাই না? তিন চার বিঘা, পাঁচ বিঘা, কেউ দশ বিঘাও আবাদ করছে। দর্শক মণ্ডলী দেখলেন যে রসুন প্রচুর পরিমাণে আমদানি হওয়ার কারণে বাজারটা দিন দিন কমেই যাচ্ছে। এই যে বড় ভাইটা কত বলছে? দশ হাজার বলছে। কি কয়? দুই হাজার বলতেছে না, বেশি বলা বলার কথা এটা। চব্বিশ পঁচিশশো হয়তো বলছে না, চব্বিশ পঁচিশশো বলে।
না, একুশশো একজন, একজনের এখান দুই হাজার।
কত বলছে? ও তাই। ও এই যে দেখেন অবস্থা।
আমার দেখা কি লাভ পাইছেন?
এই যে ভাই আপনার চেহারাটা দেখতেছে সারা বিশ্বের মানুষ, এটাও তো একটা মনে করেন যে নিয়ামত আল্লাহর, যে আপনার বসে থেকে সব দেশ বিদেশের লোক দেখতেছে।
চেহারা দেখি লাভ আছে, কৃষকের মারি শেষ করে দিয়ে চেহারা দেখি লাভ আছে।
কত বলছে বড় ভাই?
আর শুনেন না,
এটা দুই হাজার বলছে।
দুই হাজার বলছে। দাম না, এই দামটা কি বাড়বে না এবার?
এখন আমরা তো বলতে পারতেছি না, এইভাবে যদি দাম থাকতো কৃষকের তো গলায় দড়ি নেওয়া লাগবে।
আচ্ছা, বেসন লাগাইতে আর কতদিন দেরি আছে?
এই তো লাগানো শুরু করছে উঁচু জমিগুলোতে, শুরু হয়ে গেছে, তাও দাম বাড়েনি।
উঁচু জমিতে শুরু হয়ে গেছে, তাই না? তাও তো দাম বাড়ে না।
এবার তো কৃষকের একবারে মাথায় হাত,
মানে শেষ পর্যন্ত যে আশা ছিল যে লাগানোর সময় একটু দাম হবে, তাও হলো না,
দাম দাম হবে, তাও হচ্ছে না। এখন কৃষকের এই অবস্থা, ঘর থেকে লস লস যাচ্ছে।
লসই যাচ্ছে, করার কিছু না। আচ্ছা, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন এই যে রসুন, প্রচুর পরিমাণে রসুনের আমদানি। যে পরিমাণ রসুন আমদানি আছে তাতে এখনো গৃহস্থর ঘরে প্রচুর পরিমাণে রসুন রয়ে গেছে। আর এত আমদানির কারণে হয়তো রসুনের বাজার আরোটা ডাউন। একদিকে এটা কারণ, আর একদিকে কারণটা হচ্ছে চায়না রসুনের বাজার দর কম, যার কারণে মানুষ চায়না খাচ্ছে। আর যেগুলো বেসন এবার লাগাবে সে বেসনগুলো পর্যাপ্ত পরিমাণে থাকাতে বেসনের প্রতি চাহিদা কম। রসুন নিচ্ছে না, এটা কত দাম বলছে?
যা পঁচিশশো টাকা বলতেছে।
পঁচিশশো বলতেছে।
হ্যাঁ,
বড় ভাই কয় বিঘা আবাদ ছিল?
বিঘে সাতেক ছেলে।
সাত বিঘে ছিল।
হ্যাঁ,
তাতে কি পরিমাণ ফুরাইছে এ পর্যন্ত?
পড়ায় রসুন শেষের দিক, এই বেসন টেসন রাখে অল্প চারটে আছে, হয় বেশি ফেলাইছে।
শেষের দিক বেঁচে ফেলাইছেন। বেচলেন কেমনে এই কম দামে?
কম দামে উপায় নাই, পাট কাটা পাট ছোলা দাম লিভারের অনেক, বেচা তো লাগবেই,
সবই বেচা লাগছে, বেচে ফেলাইছেন, প্রচুর লস হয়েছে সাত বিঘাতে।
অনেক টাকা লস। রসুনে
তাতে কি পরিমাণ লস হবে?
দুই দুই লাখ দশ হাজার লসে, এবার লসের বছর, পরিশ্রম বেতা
দুই লাখ দশ হাজার লস চলে গেছে, লসে আছে। তার পরিশ্রমটা তো আছে এর মধ্যে বৃথা, আর টাকাই দুই লাখ দশ হাজার নাই।
দুই লাখ দশ হাজার নাই।
আচ্ছা, সুপ্রিয়
তারপরে পর্যাপ্ত সারের দাম, আরো সারের দাম বৃদ্ধি হচ্ছে, কৃষক কি করবি?
বাড়তেই আছে, তাই না?
হ্যাঁ,
কাম কামলার মজুরিও বাড়তেছে, সব কিছু বাড়তে।
কামলার মজুরি বাড়তেছে। হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই ছিল রসুনের হালচাল। রসুনের বাজার রসুনের বাজার অনেক কম, যার কারণে হচ্ছে কৃষক ভাইরা এবার লসের সম্মুখীন হয়েছে। প্রত্যেক গৃহস্থ ভাই এবং ব্যাপারী যারা রাখি পার্টি আছে প্রত্যেকেই লসের সম্মুখীন হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পরিস্থিতিতে সরকারের কী করণীয় আছে আশা করি আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।